আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে শেয়ার করবো আপনারা স্ক্রিনে যে viral ট্রেন্ডিং নাম ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই ডিজাইনগুলো আপনারা কীভাবে মেক করবেন। তো বন্ধুরা, আপনারা এই নাম ডিজাইনগুলো মেক করতে হলে আপনাদের প্রয়োজন হবে দুটি অ্যাপ্লিকেশনের। প্রথমটি অ্যাপ্লিকেশন নাম হচ্ছে পিক্সেল অ্যাপ। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপ লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। দ্বিতীয়ত আপনাদের আরও একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ফটো ল্যাব। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে ফটো ল্যাব লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা অ্যাপ্লিকেশনটুকুর মধ্যে প্রবেশ করে আপনার নাম ডিজাইনগুলো কীভাবে মেক করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা এই ভাইরাল নাম ডিজাইনগুলো মেক করতে হলে আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটির মধ্যে ওপেন করবেন। তারপর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখানে আপনি একটা নাম মেক করে নেবেন। নাম মেক করার পূর্বে আপনি এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেবেন, অর্থাৎ সাগরের একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নেবেন। তার জন্য আমি আমার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা ব্যাকগ্রাউন্ডগুলো পাওয়ার জন্য আপনারা গুগলে গিয়ে সাগর পাড় লিখে সার্চ করলে আপনার ব্যাকগ্রাউন্ডগুলো সেখানে পেয়ে যাবেন। সেখান থেকে খুব সহজে ইনস্টল ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এখানে সিম্পলি এখান থেকে প্লাস আইকন দেখতে পাবেন। প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে ক্লিক করে আপনারা এখান থেকে একটা নাম লিখে মেক করে নেবেন, অর্থাৎ এখানে যে কোনো একটা নাম লিখে নিতে পারেন। তারপর এখান থেকে কোনো ওকে আইকন দেখতে পাবেন, এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনার নামটাকে টেনে ছোটো বড় করে নেবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে সুন্দর সুন্দর ফন্ট দিতে পারেন। তার জন্য এখান থেকে ফন্ট আইকন দেখতে পাবেন, ফন্ট আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি নর্মাল একটা ফন্ট দিলেও হবে, আমি এই ফন্টটা দিলাম। তারপর এখান থেকে ওকে আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ডানে স্ক্রল ডাউন করে এখান থেকে নারায়ণে ক্লিক করে এখান থেকে সমান করে নেবেন। তারপর এখান থেকে আরেকটু ছোট করে নেবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের নাম ডিজাইনটি মেক করা হয়ে গেছে, অর্থাৎ পিক্সেল অ্যাপ্লিকেশনটার কাজ শেষ হয়ে গেছে। তারপর এখান থেকে নামটা সেভ করার জন্য এখান থেকে উপরে সেভ আইকন দেখতে পারেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজ এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। অল্প কিছুক্ষণ লোড নেওয়ার পর নামটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।
তো বন্ধুরা, আপনারা এখান থেকে দ্বিতীয়ত ফটোল্যাব যে অ্যাপ্লিকেশনটা আছে ওই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে উপরে এডিট একটা আইকন আছে, এখানে এই আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন থেকে যে নামটা লিখছেন এখান থেকে সেই নামটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে কোনো এআই একটা আইকন দেখতে পারেন, এখান থেকে এআই ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার সামনে অটোমেটিকলি নাম একটা আপাতত এডিট হয়ে যাবে। তারপর এখান থেকে ডান স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে এখান থেকে এই আইকনে সিলেক্ট করে দিবেন। এই আইকনে সিলেক্ট করে অল্প কিছুক্ষণ লোড নেব। লোড নেওয়ার পর অটোমেটিকলি আপনার সামনে সুন্দর একটা নাম চলে আসবে, অর্থাৎ সুন্দর একটা নাম এডিট হয়ে আসবে। তারপর এখানে যদি আপনি আবার ক্লিক করেন তাহলে আপনাদের এখানে আরও একটা নাম চলে আসবে। এভাবে আপনি যতবার ক্লিক করেন এখানে আপনার ততবার সুন্দর সুন্দর আকর্ষণীয় নামাবল চলে আসবে। তারপর এখান থেকে নামটা সেভ করার জন্য এখান থেকে উপরে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে উপরে সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে সেভ আইকন দেখতে পাবেন, এখান থেকে সেভ আইকনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নাম ডিজাইনটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে গেছে। তারপর আপনারা চাইলে এখান থেকে এআই এ আইকনে ক্লিক করে এখান থেকে আপনি প্রত্যেকটা নামকে ট্রাই করে দেখতে পারেন। এখান থেকে প্রত্যেকটা অপশনকে আপনি ট্রাই করে দেখতে পারেন। একটার মধ্যে একটা সুন্দর সুন্দর নাম এবং ডিজাইন হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা অন্য একটা ডিজাইনে রূপান্তরিত হয়েছে। এবার আপনি প্রত্যেকটা ট্রাই করে দেখতে পারেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নাম ডিজাইনগুলো আমাদের গ্যালারিতে চলে আসছে। তবে একটা সমস্যা আছে যে নাম ডিজাইনগুলোর মধ্যে ওয়াটারমার্ক থেকে যাবে। তো এই ওয়াটারমার্কটা রিমুভ করার জন্য আপনারা এখান থেকে যে স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে স্ন্যাপচ্যাট অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের গ্যালারি থেকে যে নামটা এডিট করেছেন সেই নামটা নিয়ে আসবেন। তারপর এখান থেকে টুল আইকন দেখতে পাবেন, টুল আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে এই আইকনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জুম করে নেবেন। জুম করে নেওয়ার পর এখান থেকে আপনি আস্তে আস্তে এই নামটার যে ওয়াটারমার্কটা রয়েছে এখান থেকে ওয়াটারমার্কটা রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে নিচে টিক মার্ক পেয়ে যাবেন, এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে এক্সপোর্ট পেয়ে যাবেন, এক্সপোর্টে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেভে ক্লিক করার পর আমাদের যে ওয়াটারমার্কটা ছিল ওই ওয়াটারমার্কটা চলে গেছে।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।